আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হুজুরকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল যাওজাতিল আহাদিনা আলাইহি, হে নবী, আমাদের স্বামীদের উপরে স্ত্রীদের কি হক আছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, একটা স্বামী তার উপরে স্ত্রীর কি হক আছে? এতক্ষণ তো বললেন স্বামীর হকের কথা। নবীজি বললেন, ক্বালা আন তুতইমা ইযা তুইমতা, তুমি যা খাইবা তোমার বেগমকে তা খাওয়াইবা। ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা, তুমি যা পরিধান করবে তাকে তা পরাবে। ওয়ালা তাদরিবাল ওয়াজহা, তোমার বেগমের চেহারার মধ্যে মারধর করবা না। তোমার বেগম যদি অন্যায় করে তারপর তার চেহারার মধ্যে তুমি মারবে না। নবীজি নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তুকাব্বিহা ওয়ালা তাহজুরা ইল্লা ফিল বাইত, তোমার বেগমকে অন্যের ঘরে রাখবে না, তোমার ঘরের মধ্যে রাখবে। যত অন্যায় করুক না কেন তোমার বেগমকে তোমার ঘরেই রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখা গেছে স্বামী খাচ্ছে খাসির গোশত, বেগমকে কয় তুই শুটকির ভর্তা খা, শুটকির ভর্তা খা। কি বলে, এরকম আছে কি না? আছে। আল্লাহ নবী আরো বলেছেন, ইন্নার রাজুলা ইযা নাযারা ইলা মুরাতিহি, নবী বলেন স্বামী এবং স্ত্রী গোপনীয় কোন জায়গার মধ্যে প্রেম নিবেদন করার জন্য ইযা নাযারা ইলা মুরাতিহি, কোন স্বামী যদি তার বেগমের দিকে প্রেমের নজরে, মহাব্বতের নজরে তাকায়, নাযারাতা ইলাইহি, এবং পরস্পর পরস্পরের প্রতি যদি এই রহমতের প্রেমের নজরে, ভালোবাসার নজরে তাকায়, আল্লাহর হাবিব বলেন নজরাল্লাহু ইলাইহিমা নজরাত রহমাতিন, আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে ওই স্বামী এবং স্ত্রীর প্রতি রহমতের নজরে তাকায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলেন, ফাইজা আখাযা বিকাফিহা, যখন স্বামী এবং স্ত্রী প্রেমের সুরে আকর্ষণ করে একজনকে আরেকজনে হাতের আঙ্গুল দিয়ে শক্ত করে ধরে, তাসাকাতাত যুনুবুহুমা মিন খিলালিন আসাবিহিমা, নবী বলেন এইভাবে করে ধরার সঙ্গে সঙ্গে হাতের ফাঁক দিয়া সবগুলো গুনাহ রব্বুল আলামিন শরীর থেকে জোরে জোরে মাটির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফালাইয়া দেয়। এটা হচ্ছে আমার ভাইয়া, এটা হচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে মহব্বত। কিন্তু আপনি যদি কোনো বেগানা মহিলাকে হাতে ধরেন তাহলে কি হবে? গুসায় সাবা কাজ করে নেবে। কি বলেন, ঠিক কিনা?
বলেন, কোন লোক যদি বেগানা মহিলার দিকে চক্ষু দিয়া তাকায়, চোখের জিনা হয়ে যায়, হাত দিয়া ধরলে হাতের জিনা হয়ে যায়, তারপরে ব্রেন দিয়া চিন্তা করলে ব্রেনের জিনা হয়ে যায়। চূড়ান্ত জিনা যখন করে তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি রহমতের নজরে তাকান না। আমার ভাইরা, আমার বন্ধুরা, স্বামী এবং স্ত্রীর যে মহাব্বতটা, এটা হলো জান্নাতি নিয়ামত। আমার ভাইরা, রাসূলের স্ত্রীরা রাসূলকে দারুণভাবে মহাব্বত করতেন, প্রাণ দিয়ে মহাব্বত করতেন, ভালোবাসতেন। আপনারা আপনাদের প্রত্যেকের স্ত্রীদেরকে এইভাবে করে মহাব্বত করবেন। একটা প্লেটে খাবেন, কি বলেন, রাজি আছেন? এক প্লেটে খাবেন আর সালাম দিবেন। আজকের মাহফিল কমপ্লিট করে গিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমউদ্দিন মা। রহিমউদ্দিন মাকে খাইছে আর কি, 32 বছর ধরে বিয়ে হয়েছে, একদিনও সালাম দেয় না, আজকে সালাম দেওয়া শুরু করছে, নতুন ডগ হয়ে আইছে। তিরস্কার করবে, আপনি সালাম দিবেন। কে বলেন রাজি আছেন? আজকের বিশাল জনতাকে আমি বলবো, এক প্লেটে স্বামী আর স্ত্রী খাবেন। আজকে যদি বলেন আসো কলিমুদ্দিন মা এক প্লেটে খাই, আরে বাবা রে বাবা, 32 বছর ধরে বিয়ে হয়েছে, আমার ফাতের জানিয়া খাই আলাই, আজকে এক প্লেটে খাবে। রসুল খেয়েছে, আপনাকেও খেতে হবে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হযরত আয়েশা বলেন, আমি যখন পানি পান করে গ্লাস রেখে দিতাম, বিশ্ব নবী আমার হাতের থেকে পানির গ্লাসটা টান দিয়া ওই জায়গায় মুখ লাগায়া পানি পান করত, যে জায়গায় আমি মুখ লাগায়া পানি পান করেছিলাম। আমি গোস্ত চিবাতাম, হাড্ডি আমি চিবাতাম, বিশ্ব নবী আমার হাতের থেকে হাড্ডি টান দিয়া নিয়া ওই জায়গায় মুখ লাগায় হাড্ডি চিবাতো, যেই জায়গায় আমি মুখ লাগায় হাড্ডি চিবিয়েছি। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মহব্বত, এটা হলো জান্নাতি নিয়ামত। বলেন তো কিসের নিয়ামত? জান্নাতি নিয়ামত।
আজকে আমি আলোচনার বাড়াইতে চাই না, এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আলোচনার শেষে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম Maolana Alamgir Hossain Biplobi. আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো 0171075402। আমি আবারও বলছি, 0171075402। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মোবাইল আমার হাতেই থাকে, যখনই দরকার আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে দিনের কথা, কোরআনের কথা আমি বলবো ইনশাআল্লাহ আজিজ। আজকে আর নয়, এখানে আমরা শেষ করব।